আমি পদ্মজা লিখেছেন ইলমা বিহেরজ কণ্ঠে পড়শি আমি পদ্মজা পর্ব সাতচল্লিশ ইট পাথরের শহরের সবই কৃত্রিম কৃত্রিমতা ছেড়ে ছায়া এখেরা মায়ায় ভরা গ্রাম আঁকা বাঁকা চ নদী খাল সবুজ শ্যামল মাঠের প্রাকৃতিক রূপ থেকে তৃষ্ণাত্মনয়নের গিয়ে পদ্মজা আবিষ্কার করল তার চোখে খুশির জল সবেমাত্র অলন্দপুরের অনন্দপুরের গঞ্জের সামনে ট্রলারে পৌঁছেছে ট্রলারটি হাওলাদার বাড়ি আমি আলমগীর ও মগা উপস্থিত রয়েছে তারা দুজন ট্রলার নিয়ে রেল স্টেশনের ঘাটে অপেক্ষা করছিল আমির পদ্মজার পাশ ঘেসে দাঁড়াতেই পদ্মজা বলল ইচ্ছে হচ্ছে জলে ঝাঁপ দিয়ে আমির আতকে উঠল কেন পদ্মজা আমিরের দিকে তাকিয়ে মৃদু হাসলো এরপর বলল অল্পতে ভয় পেয়ে যান কেন বলতে চেয়েছি অনেক দিন পর চেনা নদীর জল দেখে ছুঁয়ে দেখতে ইচ্ছে হচ্ছে ডুব দিতে ইচ্ছে হচ্ছে আমির এক হাতে পদ্মজার বাহু চেপে ধরে নিজের সাথে মিশিয়ে বলল তাই বলো পদ্মজা আমিরের দিকে তাকালো আমিরের গাল ভর্তি হয়েছে খুব চোখের দৃষ্টি কারও তীক্ষ্ণ পঁয়ত্রিশ বছরের পুরুষ অথচ একটা সন্তান নেই বাবা ডাক শুনতে পারে না মানুষটার জন্য দুঃখ হয় পদ্মজা গোপনে দীর্ঘশ্বাস ছায় আজান পড়ছে ট্রলার বাড়ির মোরল বাড়ির ঘাটে ভিড়ে প্রথমে পদ্মজার চোখে পড়ে রাজহাঁসের ছুটে চলা ঝাঁকঝাঁক রাজহাঁস দৌড়ে বাড়ির ভেতর ঢুকছে হাসের প্যাক প্যাক শব্দের চারিদিক মুখরিত ট্রলারের শব্দ শুনে পূর্ণা প্রেমা প্রান্ত ছুটে আসে ঘাটে আগে আগে আসে পূর্ণা পদ্মচা প্রথম শ্রীতে পা রাখতেই পূর্ণা যান ছেড়ে ডেকে উঠল আপা পূর্ণাকে এইভাবে ছুটে আসতে দেখে যায় সাবধান করে আসতে বলতে বলতে গেল পদ্মচা দ্রুত আঁকড়ে ধরে এখনই অঘটন ঘটে যেত পদ্মচা পূর্ণাকে ধমক দিয়ে প্রস্তুত হয় তখনই পূর্ণা শক্ত করে জড়িয়ে ধরে পদ্মচাকে বুকে মাথা রেখে হাঁপাতে হাঁপাতে উচ্চারণ করলো আপা আমার আপা পদ্মজায় বুক বিশুদ্ধ ভালো লাগায় ছেয়ে গেল মৃদু হেসে পূর্ণাকে কিছু বলার জন্য আবার প্রস্তুত হয় তখন প্রেমা প্রান্ত এসে জড়িয়ে ধরল পদ্মজা টাল সামলাতে না পেরে শেষ সিঁড়ি থেকে নদীর জলে পড়ে যাচ্ছিল ট্রলারের আগায় দাঁড়িয়ে থাকা আমি দুই হাতে দ্রুত পদ্মজাকে আঁকড়ে ধরে তার খুঁটি হলো। পদ্মজা চোখ খিচে ফেল যখন বুঝতে পারল সে করেনি তার ভাই বোনরাও করে যায়নি তখন চোখ খুললো ঘাড় ঘুরিয়ে তার সহধর্মীর মুখ থেকে হাসল এরপর সোজা হয়ে দাঁড়ালো পূর্ণা প্রেমা হেস্কি তুলে কাঁদছে খুশিতে কেউ এভাবে কাঁদে তবে পদ্মা ভালো লাগছে বাসন্তিকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে পদ্মচা তার ভাই বোনদের বলল আমাকে বাড়িতে ঢুকতে দিবি না তোরা পূর্ণা চোখের জল মুস্তে মুছতে বলল চলো পদ্মচার সিঁড়ি ভেঙে বাসন্তীর সামনে এসে দাঁড়ালো সাধারণের শাড়ি পরে ছল ছল চোখে তাকিয়ে এই মানুষটার প্রতি পদ্মচার অনেক ঋণ হেমলতা মারা যাওয়া ছয় মাসের মাথায় মর্শিদ পৃথিবী ছাড়েন শোকে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলেন ফেলে যান কিশোরী দুই মেয়ে বউ এবং এক ছেলেকে অর্থনৈতিক সমস্যা দেখা দেয় সংসার চলে না আমির সাহায্য করতে চেয়েছিল পদ্মচার আত্মসম্মানের লাগে সে কিছুতেই স্বামীর টাকায় বাবার বাড়ির সংসার চালাবে না নিজেরও কাজ করার উপায় ছিল না বাসন্তী চাইলে ফেলে চলে যেতে পারতেন তিনি এক পরন্ত বিকেলে পদ্মজাকে বললেন নকশিকাতা সেলাই করতে পারি আমি শখে সেলাই করতাম দুই তিনজন পয়সা দিয়ে কিনতে চাইত টাকার দরকার ছিল না তাই বিক্রি করিনি তুমি বললে আমি নকশিকাতা গঞ্জে বেচার চেষ্টা করতাম পদ্মজা সেদিন অবাক হয়ে তাকিয়েছিল বাসন্তী ছুটে ঘরে যান একটা নকশিকাতা নিয়ে আসেন পদ্মজাকে দেখান অসম্ভব সুন্দর হাতের কাজ আমি এই দেখে মুক্ত হলো সঙ্গে সঙ্গে বললো বড় ভাইয়া যখনই ঢাকা যাবে নকশিকাতে দিয়ে যাবেন শহরে নকশিকাতার চাহিদা রয়েছে অনেক আপনাদের সমস্যা কিছুটা হলেও বুঝে যাবে এক কাজ করলেই তো পারে আরও দুই তিনজনকে নিয়ে নকশিকাতা বানানো শুরু করো তাহলে অনেক ভুলি হবে তাদের পারিশ্রমিক দিয়ে দিবেন ঢাকা বিক্রির পর দ্বিগুণ টাকা আসবে এই প্রস্তাবে বদ্মচা অমত করল না সেদিন থেকে বাসন্তী দুই হাতে দিনরাত পরিশ্রম করছেন পূর্ণাকে অব্দি পড়ালেনাচ্ছেন পূর্ণার যে কোনো আবদার পূরণ করে চলছেন পদ্মজা ছালাম করল এরপর বলল কেমন আছেন আপনি ভালো আছি মা তুমি জামাই বাবা সবাই ভালো আছো তো আলহামদুলিল্লাহ ভালো আছি আগের চেয়ে শুকিয়েছেন ত্বক ময়লা হয়েছে নিচের যত্ন নেওয়া ভুলে গিয়েছেন বাসন্তী চোখ নামিয়ে আসে এক হাতে নিচের মুখশ্রী ছুঁয়ে বলল সেই বয়স্কী আর আছে বিধবা মানুষ পূর্ণা খুব জ্বালায় তাই না বাধ্য করে ঋণ শাড়ি পরতে সাজতে বাসন্তী চমকে তাকালেন পদ্মজা হাসছে পূর্ণা মাথায় ব্যাগ নিয়ে পদ্মজার পাশে এসে দাঁড়ালো আহ্লাদি হয়ে অভিযোগ করলো আপা তুমি নাকি মুচির সাথে আমার বিয়ে দিতে এসেছো পদ্মজা হাসি প্রশস্ত হয় আমিরের দিকে তাকিয়ে এরপর পূর্ণার দিকে তাকালো বলল কে বলেছে তোর ভাইয়া পূর্ণা আমিরকে ভেঙচি কেটে পদ্মজাকে বলল আর কে বলবে আপা আমি মুচি বিয়ে করব না আমার ফর্সা চকচকে জামাই চাই মগা পূর্ণাকে লাগানোর জন্য বলল মেট্রিক ফেল করা ছেলেরে ধলা জামাই হাঙ্গা করব না পূর্ণা কিরমির করে তাকালো পদ্মজা পূর্ণার গাল টেনে দিয়ে বলল আচ্ছা এসব নিয়ে পরে আলোচনা হবে অন্ধকার হয়ে যাচ্ছে চারপাশ বাড়িতে চল তারপর দুই হাতে দুই বোনকে জড়িয়ে ধরে বাড়ির উঠানে পা রাখে সে সতেজ হয়ে জামা কাপড় পাল্টে নেয় আমির এরপর রাজহাস ভুনা আর গরম গরম ভাতের ভোজন হয় আলমগীর মগাও ছিল আলমগীর বাড়ি ফেরার আগে আমির বলে যায় আগে স্মৃতি আর কতদিন বুকে রাখবি তোরা দাদু মরার পথে চাচি আম্মা আত্মবলানি আর তোদের না দেখার সুখে শুকিয়ে কঙ্কাল হয়ে গিয়েছে এবার অন্তত বাড়িতে আসিস অনুরোধ রইলো আমার পদ্মজা তুমি আমিরকে বুঝিও পদ্মজা আশ্বস্ত করে বললো এবার বাড়ির সবাইকে গিয়ে দেখে আসব আপনি নিশ্চিন্তে যান অপেক্ষায় থাকবো আসবো ভাইয়া বলল পদ্মজা আলমগীর মগা চলে গেল আমির পদ্মজাকে বলল আমি যাব না এবার যাওয়া উচিত অনেক তো হলো চার বছর কেটেছে ভয়ঙ্কর রাতটা আজীবন বুকে তাজা হয়ে থাকবে তাই বলে সম্পর্ক ছিন্ন করতে পারি না ইসলামে সম্পর্ক ছিন্ন করা হারাম ওই বাড়িতে গেলে আমার দম বন্ধ হয় কষ্ট হয় যা সে তো আমারও হয় কিন্তু আম্মার কথা খুব মনে পড়ে আম্মার তো কোনো দোষ ছিল না তবুও শাস্তি পাচ্ছেন ছিল দোষ সে আসল দোষী তার দেখা আজও পেলাম না অথচ যিনি দোষী না তিনি সবার চোখে দোষী আম্মা সেদিন কেন ঘুমিয়ে পড়েছিলেন এটাই আম্মার দোষ জোর করে ঘুম আট খেয়ে রাখা যায় আমরা আগামীকাল যাচ্ছি এটাই শেষ কথা পদ্মজা আমিরের বাকি কথা পদ্মজা শুনল না সে হেমলতার ঘরের দিকে এগুলো হেমলতার ঘরের দরজা খুলতে অদ্ভুত একটা অনুভূতি হয় শিহরিত হয়ে কেঁপে উঠে সে ছয় বছর আগের মতোই সব নেই শুধু মা পদ্মচা ধীর পায়ে ঘরে ঢুকে আলমারি খুলে হেমলতার শাড়ি বের করে গ্রাম শুকে বুকের সাথে জড়িয়ে রাখে গালবে অস্ত্র গড়িয়ে পড়ে মাটিতে হাওয়া করে কান্নাটা আসে না অনেকদিন কষ্টগুলো চেপে থাকে বুকের ভেতর পূর্ণা দরজার ওপাশে দাঁড়িয়ে আছে সে তার আপাকে দেখছে পদ্মচা বারবার নাক টানছে অজস্র চুমুতে গড়িয়ে দিচ্ছে মায়ের শাড়ি যেন সে শাড়ি না তার মাকেই চুমু দিচ্ছে পুনার মন ব্যথায় ভরে ওঠে তার কি মায়ের জন্য কষ্ট হচ্ছে নাকি আপার কান্না দেখে কষ্ট হচ্ছে জানে না পূর্ণা শুধু উপলব্ধি করছে তার কান্না পাচ্ছে কান্নার শব্দ শুনে পদ্মচা ঘাড় ঘুরিয়ে তাকালো পূর্ণাকে কাঁদতে দেখে দ্রুত চোখের জল মুছে হাতের শাড়ি আলমারিতে রাখলো এরপর পূর্ণাকে ডাকলো আয় এদিকে পূর্ণা ফোপাতে ফোপাতে এগিয়ে আসে পদ্মচা বিছানায় বসল পূর্ণা পদ্মচার করে মাথা রেখে কাঁচু মুচু হয়ে শুয়ে পড়লো ঘরে মনটা তো বলল সেই চোদ্দ পনেরো বছরেই পড়ে আছে পূর্ণা পদ্মচা এক হাত মুঠোয় নিয়ে বললো আমার খুব কান্না পাচ্ছে কাদিশনা। না ঠেলে ঠুলে বেরিয়ে আসছে তো থামানোর চেষ্টা কর থামছে না তুই তো আরো কাঁদছিস বেড়ে যাচ্ছে তো পদ্মচা ঠাস করে পণ্যের গাড়ি থাপ্পড় বসালো সঙ্গে সঙ্গে পূর্ণার কান্না থেমে যায় চোখ বড় বড় করে তাকাই পদ্মচা আওয়াজ তুলে হেসে উঠে পূর্ণা দ্রুত উঠে বসে হাত ছাড়তে ছাড়তে হেসে বলল থেমে গেছে পদ্মচার হাসি বেড়ে গেল মুখে হাত চেপে হাসি আটকানোর চেষ্টা করে হাসির ঠেলায় চোখে জল চলে আসে পণ্য কান্না নিয়ন্ত্রণ করতে পারে না থামাতে বললে আরো বেড়ে যায় ব্যাপারটা যে কেউ উপভোগ করে ঘরে ঢুকে অভিমানিকণ্ঠে বলল আমাকে ছাড়া নিয়ে কথা বলে হাসা হচ্ছে যে হাসতে হাসতে বললো পূর্ণা কাঁদছিল থামাতে পারছিল না প্রেমা হেসে বিছানায় উঠে বসে দুই বা ভাজ করে বসে বলল। বড় আপা ছোট আপা নামাজ পড়ে না পদ্মজা হাসি থামিয়ে পূর্ণার দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলল কী রে তুই নামাজ পড়িস না কেন চিঠিতে তো বলিস অন্য কথা পূর্ণার ইচ্ছে হচ্ছে প্রেমাকে লবণ মরিচ দিয়ে ক্যাচ করে কাঁচা আমের মতো কামড়ে খেতে কিন্তু এখন পরিস্থিতি সামলাতে হবে সে পদ্মজাকে বোঝানোর চেষ্টা করলো আপা বিশ্বাস করো শুধু এক অপ্ত করিল আর আর প্রেমাকে আমি আমার হ্যাঁ আমার চুরি দেয়নি বলে মিথ্যে বলবি না কতবার বলেছি মিথ্যা কথা ছাড়তে সত্য স্বীকার কর কিসের কাজ তো পড়ালেখা ছেড়ে সেই চার বছর মেট্রিকটা আবার পড়লি না বিয়ে করতে চাস না বলে বিয়ের জন্য জোর না তার মূল্য এভাবে কথা না শুনে দিবি এটা তো আমারও কথা না যিনি সৃষ্টি করেছেন ওনার আদেশ পূর্ণা মাথা নত করে রাখে কদ্যচা বিছানা থেকে নামতে নামতে বলল না তোদের সাথে প্রেমা আত্মনাদ করে উঠলো আপা আমার দোষ কি না পদ্মজার কোমল জড়িয়ে ধরো কিছুতেই যেতে দিবে না পদ্মজা বলল ছাড় বলছি পূর্ণ আপতি করে বলল যেও না এখন থেকে প্রতিদিন বলব সত্যি বলছি সত্যি তো বলল পদ্মজা সত্যি পদ্মজা বিছানায় পা তুলে বসল পূর্ণ আর চোখে প্রেমাকে দেখল দৃষ্টি দিয়ে যেন হুমকি দিল আমারও দিন আসবে গ্রামে আসলে আমি প্রান্তর সাথে ঘুমাই পদ্মজাকে তার বোনদের সাথে ছেড়ে দেয় আজও তার ব্যতিক্রম হচ্ছে না দুই বোনকে নিয়ে শুয়ে পড়ে পদ্মজা কত কত গল্প তাদের পদ্মচা শুধু শুনেছে আর হাসছে প্রেমার মুখ দিয়ে সহজে কথা আসে না পদ্মজা আসলে কথার ঝুড়ি নিয়ে বসে পূর্ণা নিজের বিয়ে নিয়ে বেশি কথা বলছে পরিকল্পনা করছে তখন প্রেমা ব্যঙ্গ করে বলল ছোটো আপার লজ্জার মাত্র নেই তখন পূর্ণা ক্ষেপে গিয়ে বলল তুই যে প্রান্তরে বলছিলি শহরে গিয়ে সাহসী পুলিশ বিয়ে করবি আমি কাউকে বলেছি বলেছি তোর লজ্জা নেই প্রেমা লজ্জায় চুবুতুলু হয়ে যায় তার বড় বাবার সামনে ছোট আপা কি বলছে লজ্জায় কান দিয়ে ধোঁয়া বেরোতে থাকে যা হাসলো প্রেমাকে বললো লজ্জার কিছু নেই অভিভাবকদের নিজের পছন্দ জানানো উচিত তোর বিয়ে পুলিশের সাথেই হবে আর পূর্ণার বিয়ে হবে পূর্ণার পছন্দ মতো পদ্মচার কথায় পূর্ণা ভারী খুশি হলো সে আবেগে আপ্লুত হয়ে বলল নায়কের মতো জামাই যায় একদম লিখন ভাইয়ার মতো ও আপা জানো লিখন ভায়া এখানে শুটিং করতে আসছে এক সপ্তাহ হলো পদ্মজা জানতে চাইল কার বাড়ি সাতগায়ের হান্নান চাচার বাড়ি বিশাল বড় টিনের বাড়ি পদ্মজা চুপ হয়ে গেল এই মানুষটা শুধুমাত্র তার স্মৃতি কিন্তু মানুষটা জীবনের পুরোটা জুড়ে এইমাত্র এই মাত্র মাস চারেক আগে পদ্মজা পত্রিকা করতে বসেছিল দ্বিতীয় পৃষ্ঠায় লিখন সার ছবি সাথে উপরে শিরোনাম দেখে বেশ অবাক হয় পদ্মজা শিরোনামে লেখা লিখন সাহার পদ্মপুর পদ্ম যা আগ্রহ নিয়ে প্রতিটি লাইন পরে সাংবাদিক লিখনকে প্রশ্ন করেন তিরিশটা পার হয়েছে বিয়ে করবেন কবে লিখন জানিয়েছে সে যখন আসবে আমরা কি জানতে পারি কে সে যদি না থাকে জানাতে আমার দ্বিধা নেই সে বদ্ম ফুল আমার সাতাশ বছরের কঠিন মনে তোলবার তুলে দিয়েছিল সেই তোল পারের বুকের ভেতর আজও হয় সেই ফুলের সব নাকে আজও লেগে আছে শুধু আমি তাকে জয় করতে পারিনি লিখন সার সাক্ষাৎকারের কথোপকথন বেশ তোরবার তুলে থাকায় এরকম একজন সুদর্শন পুরুষকে কোন নারী করেছে তা মানুষের কত জল্পনা কল্পনা আলোচনা সমালোচনা পদ্মচার অস্বস্তি হয় খুব পূর্ণা পদ্মচাকে মৃত ধাক্কা দিয়ে রাখলো ঘুমিয়ে গেলে আবার না তারপর বল নিস্তরঙ্গ গলায় বলল পদ্মচা ঝিঝি পোকার ডাক শিয়ালের ডাক ভেসে আছে রাত গভীর থেকে গভীরতর হচ্ছে তবুও কথা শেষ হচ্ছে না পূর্ণা প্রেমার পদ্ম মানা করছে না বরং অবাক হচ্ছে তার বোনেরা কত কথা লুকিয়ে রেখেছে তার জন্য কাকটা কাবুর ঘন কুয়াশায় চারপাশ ডুবে আছে বাতাসের বেগ বেশি ঠান্ডায় ঠোঁট কাঁপছে পদ্মজার পরনে দামি গরম ছোয়েটার আবার শালো করেছে বাসন্তী সুতি সাদা শাড়ি করে রান্না করছেন মাঝে মাঝে কাঁপছেন পদ্মজা দ্রুত পায়ে রান্না করে ঢুকল বাসন্তী পদ্মজাকে দেখে হেসে বললেন কিছু লাগবে পদ্মচা খেয়াল করে দেখল বাসন্তীর মুখটা ফেঁকাশে ঠান্ডা এমন হয়েছে সে শক্ত করে প্রশ্ন করল আপনার শীতের কাপড় নেই বাসন্তী হেসে বলল আছে তো তাহলে এভাবে শীতে কাঁপছেন কেন নামাজ পড়ে ঘুমিয়ে পড়তেন বয়স হয়েছে তো যান ঘরে যান ভাত বসিয়েছি আমি দেখব তো সজাগ ছিলে আম্মা তুমি ঘুমাও আমি রাতে ঘুমিয়েছি তাহলে ছয়টার পরে আসে না বাসন্তী মাথা মতো করে বসে গেল অনেকক্ষণ তাকিয়ে থাকে এরপর নিচের গায়ের শাল বাসন্তীর কিছু কেনা উচিত পূর্ণ বয়স বেড়েছে বুদ্ধিতে না ও পারে না কিছু সামলাতে শুধু আবদার করতে পারে যতদিন বেঁচে আছেন নিজের যত্ন নিন আমি ঘরে যাচ্ছি ভদ্রজা রান্নাঘর ছেড়ে বারান্দার গ্রিল ধরে বাইরে তাকালো কুয়াশার জন্য বাড়ির গেটও দেখা যাচ্ছে না সে ঘুরে দাঁড়ালো ঘরে ঢোকার জন্য তখন মনে হলো দাঁড়িয়ে আছে পদ্মজা আবার ঘুরে থাকালো দেখতে পেলো তার শাশুড়ি পরিনাকে কাকের মতো দাঁড়িয়েছে গায়ে লাল সাদা রঙের মিশ্রণে শাড়ি ফরিনার চারপাশে উড়ো কুয়াশা কুয়াশার দেয়াল ভেঙে ভেদ করে যেন তিনি শুধু আসতে পেরেছেন পদ্মজা হন্তদন্ত হয়ে বেরোলো কাছে এসে দাঁড়াতে হরিণা পদ্মজাকে দেখে কেটে দিলেন পদ্মজা ফুরিনার খুব কাছে এসে দাঁড়াব এরপর ফুরিনার ঠান্ডা দুই হাত ধরে বলল এত সকালে কেন আসতে গেলেন আমরা তো এত রাগ তোমার না মা আপনার প্রতি কোনো রাগ নেই আমার আট মাস আপনি আমার যে যত্ন নিয়েছেন মায়ের অভাব বোধ করিনি মনে হয়েছিল আমার মা ছিল আমার পাশে তাইলে ক্যারে যাও না আমার কাছে আমার স্যারা কেন মুখ ফিরায় আসে আমার থাইকা উনি পাগল আম্মা আপনি কেমন আছেন দেখে বোঝা যাচ্ছে ভালো নেই আম্মা বিশ্বাস করুন আপনার প্রতি আমাদের রাগ ওই বাড়িটা দেখতে খুব কষ্ট হয় আম্মা খুব যন্ত্রণা হয় এই জন্য যাই না আপনাকে অনেকবার চিঠি লিখেছি যেন ঢাকা কি কয়েকদিন থেকে আসেন আমাকে কেন হরিনা অবাক হয়ে বললেন আমার কাছে তো কোনো চিঠি আসে সে কি আমি তো এই চার বছরের ছয়টা চিঠি লিখেছি আপনার নামে পাঠিয়েছি আমি তো পাই নাই হরিণা চিন্তিত হয়ে বললেন পদ্মজা বলল আচ্ছা এই ব্যাপারে কথা বলবো ওনার সাথে আমি যখন আম্মার কবর জিয়ারত করতে আসি তখনও তো এসে আমাকে আর ওনাকে দেখে যেতে পারতেন আম্মা তোমরা বাড়িতে যাও না বললে আমি ভাবছি আমার ঘেন্না করো তোমরা তাই সামনে আইতে পারি নাই আমার জন্য আমার নাতনি পরিনা হুহু করে কেঁদে উঠলেন পদ্মজার চোখ ছল ছল করে উঠল সে পরিনাকে বলল আপনার জন্য কিছু হয়নি আমা আপনি এভাবে ভাববেন না কান্না থামায় যতই বলো মা কান্না থামবে না চার বছর ধরে এভাবে কাঁদছে মজিদের কণ্ঠস্বর শুনে পদ্মজা দ্রুত ঘোমটা টেনে গেল মজিদকে সালাম করে বলল ভালো আছেন আব্বা এই তো আছি কোনো মতে আম্মা আপনি কান্না থামান আমার খারাপ লাগছে হরিণা চল দিয়ে চোখের জল মুছলেন এরপর বললেন আমার বাবু কই ভেতরের ঘরে ঘুমাচ্ছে ডেকে দিচ্ছি না থাক পদ্মজা শ্বশুর শাশুড়িকে সদর ঘরে নিয়ে আসে আস্তে আস্তে সবার ঘুম ভাঙে আমি যত যাই দেখেই জড়িয়ে ধরে বাচ্চাদের বলুক দেখে ছেলে আর ছেলের বুকে ছাড়া কিছুতেই বাড়ি যাবে না কম হলেও চার পাঁচ দিন থেকে আসতে হবে অবশেষে আমি রাজি হলো প্রেমার সামনে পরীক্ষা দেয় প্রেমাকে সাথে নিল না বাসন্তী প্রেমা প্রান্ত বাড়িতে রয়ে যায় ভার সাথে যায়। গেট পা এই পদ্মচার সর্বাঙ্গ অদ্ভুতভাবে কেঁপে ওঠে সূর্য ওঠেনি দমকা বাতাস হচ্ছে সেই বাতাসে সা শব্দ হচ্ছে মাথার উপর দিয়ে বাজ পাখি হয়ে যায় সেই পাখির ডাক অদ্ভুত হাহাকারের মতো যেন মনের চেপে রাখা কষ্ট খুব নিয়ে কেউ আত্মচিৎকার করছে নাকি এটা নিছোকি পদ্মচার ভাবনা চারিদিকে চোখ বুলাতে বুলাতে আলোক ঘর পেরিয়ে অন্দর সামনে এসে দাঁড়ালো সে চার বছর পূর্বেই তো এখানে এই জায়গাটাই তার আদরে তিন মাসের কন্যা পরিচার রক্তাক্ত লাশ পড়েছিল পদ্মজার বুক কেঁপে উঠল বুকে হাত থেকে দাঁড়িয়ে পরে আমি উত্তীর্ণ হয়ে প্রশ্ন করলেও খারাপ লাগছে পদ্মজা স্বাভাবিক হয়ে বলল না থামল নিঃশ্বাস নিল পর বলল পূর্ণাকে দেখুন কেমন পাগল আমি সামনে তাকালো পূর্ণা মাথার উপর ব্যাগ নিয়ে সবার আগেই বড়ই খেয়ে খেয়ে কোমর দুলিয়ে হেঁটে যাচ্ছে অন্দরমহলের সামনে এবং আলোক ঘরের পিছনের মধ্যিখানে টিউবওয়েল বসানো হয়েছে হেমন্তকালে ধান কাটা হয়েছে তখন কামলারা আলোক ঘরে থেকেছে তাদের জন্য এই টিউবওয়েল বসানো হয়েছিল টিউবওয়েলের চারপাশ গোল করে সিমেন্ট দিয়ে মেঝেও করা হয়েছে সব মিলিয়ে একটা কল্পার তৈরি হয়েছে পূর্ণ নারিকেল গাছের সামনে এসে তমকে দাঁড়ালো গলপারে এক সুদর্শন যুবক পিড়িতে বসে গোছল করছে পরনে রানী গামছা নিয়ে দাঁড়িয়ে আছে কি যেন করছে পূর্ণা ব্যাগ রেখে হাঁ সেই যুবককে বড় করে সুটাম সুগঠিত শরীর মায়াবী ফর্ষা জল চক প্রশস্ত বুকে ঘন বসম চওড়া পিঠ শক্তভক্ত দেখতে দুই হাত ডান হাতে ছোট কলস নিয়ে মাথায় পানি ঢালছে সেই জল চুল থেকে কপাল কপাল থেকে ঠোঁট ঠোঁট থেকে বুক গড়িয়ে পড়ছে হঠাৎ চুল ঝাঁকি দিয়ে উঠলো জলের ছিটা ছড়িয়ে পড়ে চারিদিকে রানী যুবকটিকে বকতে বকতে দূরে সরে যায় যুবকটি আবারও মাথায় পানি ঢেলে চুল ঝাঁকায় উদ্দেশ্য রানীকে ভিজিয়ে দেওয়া পণ্য হয়ে গেল সে দ্রুত ব্যাগ মাটিতে রেখে গেল কন্যা ঠিক করে চুল ছেড়ে দিল এরপর কলপারের দিকে হেঁটে গেল ঠোঁটে তার হাসি চোখের দৃষ্টি দেখলে যে কারো মনে হবে কন্যা অপরিচিত এই যুবকটিকে চোখ দিয়ে খেসে ফেলছে লবারের পাশে ভেজা কাদা ছিল পূর্ণা পা রাখতেই পিছলে পড়ে যায় শুনে শব্দটি লাফিয়ে উঠে চিৎকার দিয়ে উঠল বোয়াল মাছ মাছ চড়বে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন ধন্যবাদ